নমস্কার, আমি রাজকুমার, আপনারা দেখছেন DSR PROPERTY চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শককে জানাই অনেক অনেক অভিনন্দন। তো আজকে আপনাদেরকে নিয়ে চলে এসেছি একটি সুন্দর তিন কাঠা প্লট দেখাবো, হাইল্যান্ড প্লট। একদম প্ল্যাটফর্ম থেকে মাত্র দু মিনিট হেঁটে আসলেই আপনি এই প্লটটি পাবেন। তো দেখুন, এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দশ ফিট চওড়া একটি রাস্তা, ঢালাই রাস্তা, খুবই তাড়াতাড়ি হয়ে যাবে, এটা স্যাংশন কমপ্লিট। তো দেখতে থাকুন চারিদিকে কত সুন্দর সুন্দর বাড়ি হয়ে গেছে। এখানে কিন্তু সমস্ত জমি অলরেডি বিক্রি হয়ে রয়েছে, সমস্ত জমি প্লট প্লট করে বিক্রি করে সবাই কিনে রেখে দিয়েছে। তো দেখুন, এখানে কিন্তু আপনি কারেন্ট, টাইম কলের জল সমস্ত কিছু অ্যাভেলেবেল পাবেন এবং এখান থেকে মাত্র পাঁচ মিনিট হেঁটে গেলেই আপনি বাজার, এটিএম, ব্যাংক সমস্ত কিছুই পেয়ে যাবেন। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে যেটা ভিতরের দিকে যাচ্ছে, এটা কিন্তু পাড়ার মধ্যে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখান থেকে হেঁটে সবাই প্ল্যাটফর্মের দিকেই যাচ্ছে। এখান থেকে একটুখানি গেলেই কিন্তু পাড়ার মধ্যে চলে যেতে পারবেন। আর একদম প্ল্যাটফর্ম থেকে যদি আপনি হেঁটে আসেন মাত্র দু মিনিট, তাহলে কিন্তু আপনি এই জমিতে চলে আসতে পারবেন। আপনি চাইলে বাড়িতে ভাত বসিয়ে মাছ কিনতে যেতে পারবেন, এমনই দূরত্ব রয়েছে এই জমি থেকে বাজারের। তো দেখুন, চারিদিকে সব জমি প্লট প্লট করে কিনে রেখে সবাই পাঁচিল দিয়ে রেখে দিয়েছে, কেউ প্লেয়ার দিয়ে রেখে দিয়েছে, সবাই কিন্তু গুছিয়ে রেখে দিয়েছে। আপনাদেরকে একটু চেষ্টা করব দেখানোর, যে প্ল্যাটফর্মটা রয়েছে, ওভারব্রিজটা আপনাদেরকে দেখাবো। তো দেখুন, এখান থেকে জুম করে দেখানোর চেষ্টা করছি। ওই যে ব্রিজটা রয়েছে পিয়ালি স্টেশনের, ওটা ব্রিজ। তো আপনাদেরকে আমি বলে দেবো এখানে কীভাবে আসবেন সেটাও আপনাদেরকে বলবো, এবং কোথায় রয়েছে এটা সমস্ত কিছুই আপনাদেরকে বলবো। আপনারা একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো দেখুন, এই যে রাস্তা দিয়ে সবাই হেঁটে যাচ্ছে, এটা কিন্তু প্ল্যাটফর্মেই যাচ্ছে। মাত্র দু মিনিট হেঁটে গেলেই আপনি প্ল্যাটফর্মটা পাবেন। সেটা আপনি আসলেও সরাসরি দেখতে পাবেন। আপনাকে সমস্তটা আমি ঘুরে ঘুরে দেখাবো। আমাদের চ্যানেলে কোনো রকম ভিজিটিং চার্জ বা ব্রোকারেজ চার্জ নেই, সমস্তটাই ফ্রি রয়েছে। আপনারা আসুন, দেখুন, যদি জমি পছন্দ হয় অবশ্যই আপনারা নেবেন, পেপার নেবেন, মালিকের সাথে সরাসরি কথা বলে জমি আপনারা কিনতে পারবেন। তো আপনাদেরকে একটু জমিটা দেখানোর চেষ্টা করব। দেখুন, এই হচ্ছে জমি, একদম স্কোয়ার জমি, একদম এই যে রাস্তার পাশ থেকেই শুরু হচ্ছে। এখান থেকে দেখুন, এই যে বাউন্ডারিটা দেওয়া রয়েছে, এখান থেকে ওই পর্যন্ত এবং ওখান থেকে এই পর্যন্ত আপনারা দেখতেই পাচ্ছেন, এবং এই পর্যন্ত পুরো রাস্তার পাশ থেকে রয়েছে। এর ফ্রন্টেজ রয়েছে কিন্তু আনুমানিক চল্লিশ ফিট ফ্রন্ট রয়েছে। আপনার তিন কাঠা জমি চল্লিশ ফুট ফ্রন্ট মানে আপনি বুঝতেই পারছেন খুব সুন্দর একটা ফ্রন্টের জমি। আপনি চাইলে এখানে একটা দোকানও করতে পারেন, যেহেতু স্টেশনের কাছেই একদম, আপনারা দেখে একটা দোকানও করতে পারেন, আপনাদের মন চায় যেটা অবশ্যই আপনারা করতে পারেন। তো দেখুন, একদম ইলেকট্রিক কিন্তু জমির মাথার উপরে রয়েছে।
খুবই সুন্দর, টাইম কলের জলও চলে এসেছে। আপনি অ্যাপ্লাই করলে এই মুহূর্তে আপনাকে দিয়ে দেবে, কোনো সমস্যা হবে না আপনাকে এখানে আসলে। আর এখানে আপনি আসবেন কী করে একটু আপনাদেরকে জানিয়ে রাখি। এখানে আসতে গেলে আপনাকে শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ধরে পিয়ালি স্টেশন নামতে হবে, যেটা সময় লাগবে মাত্র পঁয়তাল্লিশ মিনিট। এবং এই জমিটি কোথায় রয়েছে একটু জানিয়ে দিই। এটা হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানার অন্তর্গত পিয়ালি স্টেশন, একদম পাশেই জমিটা রয়েছে। আপনারা অবশ্যই ফোন করবেন, আমি আরও যদি ডিটেলস লাগে আপনাকে আমি জানিয়ে দেবো। লোকেশান চাইলে আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আপনারা আসতে দেখুন, জমিটা পছন্দ হলে মালিকের সাথে সরাসরি আপনি দেখা করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এবার আমি বলে দিই জমিটির দাম কত রয়েছে। জমিটির দাম রয়েছে মাত্র তিন লাখ কুড়ি হাজার টাকা কাঠা। এবং এখানেই শেষ না, এর অনেকগুলো অফারও রয়েছে, সেটা আপনাদেরকে একটু জানিয়ে রাখি। এই জমিতে আপনি যদি চান তিন কাঠায় নিয়ে কিনতে পারেন, কোনো সমস্যা হবে না, এটা একসাথেই নিতে হবে। এবং এই জমিটি আপনারা যদি সেভেন্টি পার্সেন্ট টাকা দিয়ে দেন মালিককে, মালিক আপনাদের কিন্তু রেজিস্ট্রেশন করে দেবে। আর যে বাকি টাকাটা থাকবে সেই টাকাটা আপনারা মাসে মাসে ছ মাস ধরে শোধ করতে পারবেন। মালিক আপনাদেরকে ছ মাস সময় দেবে। আপনি রেজিস্ট্রেশন করে চাইলে এখানে ঘর করে থাকতেও পারবেন, বা আপনি বাউন্ডারি দিয়ে রেখে দিতেও পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে আজকের মতো নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।